আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো রাখছে আপনার দোয়া। আমি কিছু মালয়েশিয়ার উদ্দেশ্যে কিছু কথা বলবো, সেটা আপনার কাজে লাগবো। পুরোটাই শুনবেন, ভালো লাগলে সবাই দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটা দেখেন আমি কি বলি।
আমি মালয়েশিয়া থেকে বলছি, কারণ আমারটা যাই বোঝাই, আমি বাংলাদেশ থেকে কাজ শিখতে আইছি, বাংলাদেশে কাজ করতাম। আবার এই যে এক মাস আগে কাজটা করে থইছি, কমপ্লিট হয়েছি, কলর বাইর হয়েছে। যে আমি বাংলাদেশ থেকে যে কাজ শিখতে এলাম, এই যে মালয়েশিয়াতে এই কাজের কোনো দাম আছে? যদি আমি যদি ভাষা না পারি তাহলে এই কাজের কোনো দাম নাই শেখার। যদি ভাষা জানতাম তাহলে এই কাজ শেখার দাম আছিল। ভাষা জানি না, কাজের শেখার কোনো দাম নাই। যারা ভাষা জানেন অবশ্যই তার জন্য অনেক ভালো। যারা কাজ জানেন অবশ্যই ভাষা শিখে আসবেন, তাহলে আপনার জন্য সহজ হইব কাজ করতে, সব দিক দিয়ে ভালো হইব। কাজ করাটা অনেক সহজ, বাংলাদেশের চেয়ে সহজ কাজ করা। এই জায়গায় সব মার্কিং করে যা, খালি মার্কিং অনুযায়ী আপনারা কাজ করবেন, কোনো সমস্যা নাই, একবারে সহজ যদি ভাষা জানেন। আর যদি ভাষা না জানেন তাহলে এই কাজ শেখার কোনো দাম নাই। যারা নতুন অবশ্যই ভাষা শিখবেন, বাংলাদেশ থেকে কিছু শিখবেন। লেখাপড়া না থাকলে ভাষা কয়টা শিখবেন, মস্ত না কয়টা করবেন মস্ত। যারা লেখাপড়া থাকে এরা খুব সহজে ভাষা শিখতে পারে কয়দিনে। যারা লেখাপড়া নাই এরা ভাষা শিখা অনেক কষ্ট। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই মা সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই যাতে দেখতে পারে। সবাই লাইক শেয়ার করে দিবেন সবাইকে। ভিডিওটা কেমন আছে অবশ্যই জানাবেন।